বা মামলা চলা অবস্থায় মধ্যস্থতার বিধানগুলো সংযুক্ত করা হয়েছে, যার মাধ্যমে কিছু নির্দিষ্ট ধরনের মামলা সরাসরি আদালতে দায়ের করা যাবে না। যে বিষয়ে আপনারা বিস্তারিত শুনেছেন অ্যাডভোকেট হুমায়ুন সাহেবের কাছে, উনি খুব সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করেছেন এই বিষয়ে। তা আমি খুব বেশি আলোচনা করব না, দু একটি কথা বলবো এই বিষয়ে। তাহলে এখন থেকে এসব ক্ষেত্রে প্রথমেই আইনগত সহায়তা কর্তৃপক্ষের মাধ্যমে উদ্যোগ নিতে হবে এবং শুধুমাত্র মধ্যস্থতা ব্যর্থ হলে পরবর্তী পদক্ষেপ হিসাবে মামলা দায়ের করা যাবে। তাহলে আপনার কিন্তু লিগ্যাল রেমেডি কিন্তু বন্ধ নেই। আপনি যদি মিডিয়েশনের মাধ্যমে সমাধান না হয় তখন আপনার সুযোগ থাকছে মামলা করার, কাজে আপনার পথ কিন্তু বন্ধ হচ্ছে না। এই ধারার অধীনে বলা হয়েছে কি নির্দিষ্ট ক্ষেত্রে আদালতে বাধ্যতামূলকভাবে মধ্যস্থতা করতে হবে। আর এটা সবচেয়ে বড় একটি সুবিধা হলো, গুরুত্বপূর্ণ বিষয় যে মধ্যস্থতা চলাকালীন বিষয় সময়টি তামাদি গণনার বাইরে থাকবে। তাহলে আপনি এই যে মধ্যস্থতার জন্য যে আপনি সময়টা ব্যয় হলো, আপনার নির্দিষ্ট আইনে তো আমরা জানি যে একটা মামলা দায়েরের ক্ষেত্রে বিভিন্ন টাইম লিমিট দেওয়া থাকে, তাহলে সেই সময়টা আপনি তামাদি গণনার বাইরে থাকবে, তাহলে এই গণনাটা ধরা হবে না। তাহলে আপনি যে আপনার মামলার ক্ষেত্রে যে বার্ড বাই লিমিটেশন, এটার মধ্যে পড়ছে না যে সময়টা আপনার মিডিয়েশনে ব্যয় হচ্ছে। এই ধারা বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মামলাগুলোকে নির্দিষ্ট চিহ্নিত করা হয়েছে তফসিলের মাধ্যমে। সংশোধিত আইনের তফসিলে যেসব আইন ও ধারার উল্লেখ রয়েছে সেগুলোর অধীনে প্রাক মামলা বাধ্যতামূলক করা হয়েছে। যে আইনগুলোর কথা অ্যাডভোকেট হুমায়ুন সাহেব বলেছেন, পারিবারিক আদালত, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, যৌতুক নিরোধ আইন, নারী শিশু নির্যাতন আইনের ধারা 11-র গ, পিতামাতার ভরণ পোষণ আইন 2013 8-এর ধারা, State Acquisition and Tenancy Act, বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের 1991 সালের, নন এগ্রিকালচারাল টেনেন্সি অ্যাক্ট এর সেকশন 24-এর প্রিএমশনের ক্ষেত্রে। তাহলে আমরা দেখছি যে এই মামলাগুলোর ক্ষেত্রে আপনার আইনগত যে কোনো মামলা করার ক্ষেত্রে আপনার প্রথমে হচ্ছে মিডিয়েশনের মাধ্যমে সমাধানের চেষ্টা করতে হবে এবং যদি আপনি ব্যর্থ হন মিডিয়েশনের সমাধান করতে, তারপরে আপনি মামলা করার আপনার স্কোপ বন্ধ থাকছে, খোলা থাকছে। এবং যেটা হচ্ছে যে আপনার এই সময়টা যে ব্যয় হলো সেটা আপনার মামলা দায়েরের ক্ষেত্রে বার্ড বাই লিমিটেশনে পড়বে না, এই সময়টা বাদ যাবে। তাহলে এই সমস্ত মামলার ক্ষেত্রে আপনাকে লিগ্যাল এইড কর্তৃপক্ষের মধ্যস্থতা প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে।
তাহলে 21-এর খ এবং তফসিল একে অপরের পরিপূরক আমরা বলতে পারি। ধারা 21-এর খ নির্দেশনা দিয়েছে যে কোন কোন পরিস্থিতিতে মধ্যস্থ বাধ্যতামূলক হবে কোনটা, আর তফসিল সেই নির্দিষ্ট আইনের ধারাগুলোকে তালিকা দিয়েছে যেখানে এই বাধ্যতামূলক কার্যকর হবে। ফলে আমি মনে করি যে এই বিধান আদালতের উপর মামলার চাপ হ্রাস করবে, বিকল্প বিরোধ নিষ্পত্তির সংস্কৃতি গড়ে তুলবে এবং বিচার প্রক্রিয়াকে আরও দ্রুত, সহজ ও মানবিক করে তুলবে। সার্বিকভাবে এই নতুন আইনি বিধানটি বাংলাদেশের বিচার ব্যবস্থার বিকল্প বিরোধ নিষ্পত্তির একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। আমি এজন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই এই নতুন আইনটি করার জন্য, যেটা আমার মনে হয় যে বিচার ব্যবস্থার ক্ষেত্রে একটা মাইলফলক হয়ে থাকবে, যে মিডিয়েশনের মাধ্যমে আমরা চেষ্টা করব। এক্ষেত্রে বিমসেরও অবদান আছে। আমরা জানি যে বিমস এইটার সময় যখন ড্রাফট হয় তখন বিভিন্নভাবে বিমস সহযোগিতা করেছে কোন কোন ক্ষেত্রে মিডিয়েশনের জন্য। তো এটা একটা বিরাট ব্যাপার, খুবই গর্বের বিষয় এবং বিমসকে আমি এর জন্য SM Goswami সাহেবকে ধন্যবাদ জানাই। আমার প্রত্যাশা যে লিগ্যাল এইড অফিস মিডিয়েশনের একটা হাব হিসাবে কাজ করবে, যা আমাদের বিচার বিভাগের মামলার ব্যাকলগ নিরসনে সাহায্য করবে। আচ্ছা, এখন দেখা যাক যে আমাদের যে মিডিয়েশন অ্যাক্ট, আরবিট্রেশন অ্যাক্ট, এটা হচ্ছে আনসিট্রাল মডেল লয়ের উপরে বেস করে আমি বলেছি। তো আমাদের এখন যেটা সমস্যা হচ্ছে, এই বাস্তবিক কারণে বাংলাদেশে আরবিট্রেশন ঠিকমতো কাজ করছে না। বেশিরভাগ সালিসি সিদ্ধান্ত আসতে 7 থেকে 10 বছর সময় লেগে যাচ্ছে। এবং আরেকটা সমস্যা হলো সালিসি রায় চূড়ান্ত নয়। এর বিপরীতে আপনারা জানেন মিডিয়েশনের মাধ্যমে আপোষকৃত ডিক্রি বা আদেশের বিরুদ্ধে কোনো আপিল বা পুনর্বিবেচনা নেই, যা মধ্যস্থতার মাধ্যমে সমাধান করা হয়েছে। সুতরাং একটু আগেই যেটা বললাম আমি যে উইন উইন সিচুয়েশনের মতো এবং আনুষ্ঠানিক কম, কম ব্যয়বহুল এবং আইন দ্বারা আবদ্ধ। অতএব উপরোক্ত সুবিধাগুলো বিবেচনা করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি বাংলাদেশে বর্তমানে যে 45 লক্ষ মামলার ব্যাকলগ কাটিয়ে উঠতে মধ্যস্থতাই হবে সর্বোত্তম।